বৃহস্পতিবার কামড় দিয়েছে শীত। শুক্রবার শীতের আরও খেলার সঙ্গী থাকতে চলেছে পশ্চিমবঙ্গ। তাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবার জানানো হয়েছে, শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলার সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাবে। তবে কয়েকটি জায়গার তাপমাত্রা তো 7-এর ঘরে নেমে যেতে পারে, যেখানে পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আবার 8-9 ডিগ্রির মধ্যে ঘোরফের করবে। আবার কলকাতার তাপমাত্রা 10 ডিগ্রির আরও কাছে চলে আসবে। তবে আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.7 ডিগ্রি। শুক্রবার সেটা 12 ডিগ্রিতে নেমে যেতে পারে এবং বছরের শেষে কিছুটা বাড়বে পারদ। তবে 1 জানুয়ারি কিছুটা বেশি গরম থাকবে। শুক্রবার এবং জানুয়ারির 1 তারিখে পশ্চিমবঙ্গের কোথায় কত তাপমাত্রা থাকবে চলুন জেনে নিন। তবে দার্জিলিংয়ে তাপমাত্রা থাকবে 4 ডিগ্রি এবং কালিম্পংয়ে তাপমাত্রা থাকবে 10 ডিগ্রি, জলপাইগুড়িতে থাকবে 11 ডিগ্রি, কোচবিহারে থাকবে 10 ডিগ্রি, মালদায় থাকবে 11 ডিগ্রি এবং মুর্শিদাবাদে থাকছে 9 ডিগ্রি, বহরমপুরেও থাকছে 9 ডিগ্রি। তবে শান্তিনিকেতনে থাকবে 7 ডিগ্রি এবং শ্রীনিকেতনে থাকবে 7 ডিগ্রি, আসানসোলে 9 ডিগ্রি, পুরুলিয়ায় 9 ডিগ্রি, বর্ধমানে 9 ডিগ্রি, কৃষ্ণনগরেও থাকছে 10 ডিগ্রি, মেদিনীপুরে থাকছে 11 ডিগ্রি এবং হাওড়ায় থাকছে 11 ডিগ্রি, দমদমে থাকবে 12 ডিগ্রি, অশোকনগরে থাকছে 12 ডিগ্রি, আলিপুরদুয়ারেও থাকছে 12 ডিগ্রি, সল্টলেকেও থাকছে 12 ডিগ্রি, ডায়মন্ড হারবারেও থাকছে 12 ডিগ্রি, সুন্দরবনে থাকছে 12 ডিগ্রি। তবে দীঘায় থাকছে 11 ডিগ্রি।